আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, গণমাধ্যমের উপর সরকারের কোনো চাপ নেই। এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে গণমাধ্যমকে সাহসের সঙ্গে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে। গতকাল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে দৈনিক সংবাদপত্রের সম্পাদকের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তথ্যের অবাধ প্রবাহের ওপর গুরুত্বারোপ করে নাহিদ ইসলাম বলেন, সঠিক তথ্য ব্যাপকভাবে প্রচার না হওয়ায় গুজব ও অপতথ্যের দ্বারা মানুষ প্রতিনিয়ত বিভ্রান্ত হচ্ছে। গুজব ও অপতথ্য প্রতিরোধে গণমাধ্যমকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। বৈষম্যবিরোধী আন্দোলনে গণমাধ্যমের ভূমিকা উল্লেখ করে তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের আত্মত্যাগের গল্প গণমাধ্যমকে প্রচার করতে হবে। আন্দোলনে শহীদ ও আহতদের জনস্মৃতিকে রাখতে গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বিগত ফ্যাসিবাদী সরকারের সমালোচনা করে উপদেষ্টা বলেন, ওই সময় অনেক গণমাধ্যম কর্মী ভয়ে সত্য ঘটনা প্রকাশ করতে পারেনি। এখন সেই সময় কেটে গেছে। গণমাধ্যমের গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানিয়ে তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে। জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছানোর ক্ষেত্রে সরকার গণমাধ্যমের কার্যকর ভূমিকা প্রত্যাশা করে। গণমাধ্যমের সংস্কার প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, সরকার গণমাধ্যমের সংস্কারের লক্ষ্যে ইতোমধ্যে কমিশন গঠন করেছে। কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে গণমাধ্যমের সংস্কার করা হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ গত জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উপকারভোগী শহীদ পরিবারের সদস্য ও আহতদের আর্থিক সহায়তার পাশাপাশি কর্মমুখী প্রশিক্ষণ প্রদান করে আত্মনির্ভরশীল করার অঙ্গীকার করেছেন। গতকাল ঢাকায় এসডিএফ কার্যালয়ে জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে এসডিএফ এর অনুদান ও আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, এসডিএফ এর সদস্য পরিবারভুক্ত সদস্যদের আত্মহুতি ও অংশগ্রহণ প্রমাণ করে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আপামর জনগোষ্ঠীর অংশগ্রহণ ছিল। অর্থ উপদেষ্টা জুলাই আগস্টে সংঘটিত বৈষম্যবিরোধী ছাত্র জনতা আন্দোলনে এসডিএফ প্রকল্পভুক্ত পরিবারের যে সকল সদস্য নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানান ও আত্মার মাগফিরাত কামনা করেন। অনুষ্ঠানে এসডিএফ এর শহীদ সাত সদস্যের প্রত্যেক পরিবারকে দুই লাখ টাকা করে, গুরুতর আহত ষোলো জন সদস্যকে এক লাখ টাকা করে এবং আহত তেত্রিশ সদস্যকে পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ অর্থ সহায়তার পাশাপাশি আহত সদস্যদের পরিবারকে প্রকল্পের নীতিমালা অনুযায়ী গ্রামীণ পর্যায়ে প্রকল্পের দারিদ্র্য বিমোচন ও জীবিকায়ন কর্মকাণ্ড নিবিড়ভাবে সম্পৃক্ত করা হয়েছে।
গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলায় সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার ফারজানা জান্নাতের সাথে কাশিয়ানী উপজেলায় কর্মরত সাংবাদিকদের এক মতবিনিময় সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। কাশিয়ানী উপজেলা প্রেসক্লাবের সভাপতি শহীদুল আলম, কাশিয়ানী প্রেসক্লাবের সাধারণ সম্পাদক নিজামুল আলম মোরাদ, কাশিয়ানী উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ পান্নু শিকদার সহ উপজেলায় কর্মরত বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি কেমন বিশ্ববিদ্যালয় চাই শীর্ষক মতবিনিময় সভা গতকাল বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয়েছে। সভায় বিশ্ববিদ্যালয় সংস্কারের অংশ হিসেবে ছাত্র সংসদ নির্বাচন, অডিটোরিয়াম, টিএসসি নির্মাণ, গবেষণা সহায়ক ল্যাব সংস্কার, লাইব্রেরির আধুনিকায়ন, হলের খাবারের মান বৃদ্ধি, সেশনজট নিরসন, অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন ও সমাবর্তন আয়োজন, শিক্ষক সংকট দূরীকরণ, মেডিকেল সেন্টারের সেবার মান বৃদ্ধি, মাদক বিক্রি ব্যবহারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশ গড়ে তোলা, ভর্তি বাণিজ্য বন্ধ, ভর্তি প্রক্রিয়া ও ফর্ম পূরণ সহ বিশ্ববিদ্যালয়ের যাবতীয় কাজে ডিজিটালাইজেশন করা এবং মেধার ভিত্তিতে আবাসিকতা প্রদান প্রভৃতি দাবি তুলে ধরা হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর, উপ উপাচার্য অধ্যাপক doctor Mohammad Sohel Hasan, proctor doctor Mohammad Kamruzzaman ও সকল সহকারী প্রক্টর, শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ ফাইকুজ্জামান মিয়া সহ সকল হলের প্রাধ্যক্ষ ও বিভিন্ন শিক্ষকগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় তিন পাখি শিকারীকে আটক করে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রতীক দত্ত এ সাজা প্রদান করেন। সহকারী কমিশনার ভূমি বলেন, বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের সহযোগিতায় কোটালীপাড়া উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের হাজরাবাড়ি গ্রামে চল্লিশটি অতিথি পাখি সহ সুনীল বল্লভ, মহিদুল ইসলাম ও হাতেম আলীকে আটক করা হয়। এদের মধ্যে সুনীল বল্লভকে এক মাস ও মহিদুল ইসলাম এবং হাতেম আলীকে পনেরো দিন করে সাজা প্রদান করা হয়। জব্দকৃত অতিথি পাখিগুলো হাজরাবাড়ির বিলে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, দেশব্যাপী আমাদের এই ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে। মহাগ্রন্থ আল কুরআন তেলাওয়াতের জন্য কারি তালিকাভুক্তির লক্ষ্যে বাংলাদেশ বেতার গোপালগঞ্জ কেন্দ্রে শীঘ্রই অডিশন অনুষ্ঠিত হবে। অডিশনে অংশগ্রহণের জন্য আগ্রহী প্রার্থীদের আগামী পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সাদা কাগজে অথবা W W W dot Betar dot Gopalganj dot gov dot B D, আমি আবারও বলছি W W W dot Betar dot Gopalganj dot gov dot B D এই ওয়েবসাইটে প্রদত্ত আবেদন ফর্ম পূরণ করে আঞ্চলিক পরিচালক বরাবর বাংলাদেশ বেতার গোপালগঞ্জ বরাবর জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।